প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। বন দপ্তরের জায়গায় অবৈধভাবে রাস্তা তৈরি করার অভিযোগ, সেই রাস্তা জেসিবি দিয়ে ভেঙে দিল বনদপ্তর সোমবার বিকেল চারটে নাগাদ। দেখছেন সেই ছবি। বনদপ্তরের জায়গা দখল করে বনদপ্তরের জায়গার উপর দিয়ে ঢালাই রাস্তা তৈরি করার অভিযোগ এলাকাবাসীরা অভিযোগ করেছিলেন। অভিযোগ পেয়েই সোমবার বিকেল চারটে নাগাদ জেসিবি দিয়ে কিছুটা অংশ ঢালাই রাস্তা করেছিলেন কেউ বা কারা। বন দপ্তরের আধিকারিকরা গিয়ে জেসিবি দিয়ে সেই ঢালাই করা কিছুটা অংশ রাস্তা ভেঙে দিল। এরপর একটি নিকাশি নালাও বুজিয়ে ফেলা হয়েছিল বলে অভিযোগ, সেই নিকাশি নালাও সংস্কার করে দেওয়া হলো। ঘটনাটি মেদিনীপুর সদর ব্লকের দেলুয়া এলাকায়। ভারপ্রাপ্ত আধিকারিক মলয় কুমার নন্দী পুরো বিষয় নিয়ে কি জানিয়েছেন শুনুন।
আজকে দেখলাম জেসিবি দিয়ে একটা রাস্তাকে তেড়ে দেওয়া হচ্ছে, কারণটা কি?
কারণ দেখুন, এইটা যেটা আছে এটা ফরেস্ট ল্যান্ড আছে। গ্রামবাসীদের এখান থেকে অভিযোগ আসছে যে বেশ কিছু বাইরের লোক এসে এখানটায় অবৈধভাবে রাস্তা তৈরি করছে ফরেস্ট ল্যান্ডের উপর থেকে, এবং আমাদের যেটা পুরোনো একটা ড্রেনের বাউন্ডারি ছিল সেই বাউন্ডারিটাকে বোঝানোর চেষ্টা করছে। তাই আজকে জেসিবি দিয়ে রাস্তাটাকে ভেঙে দেওয়া হলো, দখলমুক্ত করা হলো এবং যে আমাদের পুরোনো ড্রেনটা ছিল ড্রেনটাকে সংস্কার করা হলো।
কারণটা কি রাস্তাটা হঠাৎ করে
অসৎ উদ্দেশ্যে তৈরি করছে বন দপ্তরের জায়গা এবং পার্শ্ববর্তী যে বিএলআরও খাস জায়গা আছে সেগুলোকে এনক্রোচমেন্ট করার জন্য।
আপনার না
আমার নাম মলয় কুমার নন্দী, ভারপ্রাপ্ত আধিকারিক, গোপগড় বন দপ্তর।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে দেলুয়া মৌজা।
শুনলেন বক্তব্য। বন দপ্তরের জায়গার উপর দিয়ে রাস্তা তৈরি করার অভিযোগ এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ পেয়েই সেই ঢালাই রাস্তা জেসিবি দিয়ে ভেঙে ফেলা হলো, দেখছেন সেই ছবি। সেই সঙ্গে নিকাশি নালা যে বুঝিয়ে ফেলা হয়েছিল সেটিকেও সংস্কার করে দেওয়া হলো। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।